জমি দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র পরিস্থিতি, লাঠি রড নিয়ে আহত একাধিক। কাঠগড়ায় তৃণমূলের কিষাণ সেলের নেত্রী, এলাকায় বিশাল পুলিশ বাহিনী। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ মেনে নিচ্ছে নেতৃত্ব। তীব্র কটাক্ষ বিজেপির। মালদার হরিশ্চন্দ্রপুর থানার মোবারকপুরের ঘটনা, তীব্র উত্তেজনা এলাকায়, ঘটনাস্থলে পুলিশ। অভিযোগ, তৃণমূল কর্মী রহমান আলীর ফসল সহ জমি দখল করতে যায় তৃণমূল নেত্রী তথা কিষাণ ক্ষেত মজদুর সেলের নেত্রী সালমি খাতুন, তৃণমূল নেতা সালাম শেখ সহ একদল তৃণমূল কর্মী। জমির ফসল কাটাও শুরু করে বলে অভিযোগ। সেই সময় রহমান আলীর মা বছর 45-এর মহিলা একলাই বাধা দিতে গেলে তাকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে তার স্বামী রহিম আলী ছুটে এলে তাকে মারধর করা হয়। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে মাটিতে। এরপর উত্তেজনা ছড়িয়ে পড়ে, আরো লোকজন ছুটে আসে। এলাকায় সংঘর্ষ বাধে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে। আহত তিনজনের মধ্যে রহিম আলী, তার স্ত্রী এবং দাদার অবস্থা গুরুতর। সকলেই হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ বাহিনী। অভিযোগ, দুই পক্ষের মধ্যে লাঠি রড নিয়ে মারামারিও চলে। এলাকায় টহল দিচ্ছে পুলিশ। তৃণমূল নেত্রী সালমি খাতুনকে বারবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। পুলিশ তাকেও খুঁজছে। হরিশ্চন্দ্রপুর থানায় তার নামে অভিযোগ দায়ের হয়েছে।
ধান কেটে ট্রাক্টর ঢুকাইছিল, কালকে গম কাটছিল, আজকে ধান কাটতে ধান 2.5 বিঘা ধানটা কাটে ট্রাক্টর হয়ে গেল। আবার গালি গালাজ করে আমরা থেকে গেলাম। কিন্তু আমার ছোট বেটা আছে, ওই ছোটো বেটা টালিপাড়া থেকে লাভাই ছিল। লাভাইলে আপনার কেন লাভাই দিচ্ছিস বলে, এই গাড়িটার ছবি তুললো কেন? আপনার ছবি তুলেনি, এই জন্য লাভাইলো। লাভাইলে আবার বাড়ছে, যেরকম ডাকাতি করে না নি, একদম 12টার সময় ডাকাতি মতো আবার ডাকাতি লুটপাট করে 2 কোটি সোনা লেগেছে, 5 লাখ টাকা লেগেছে, আর তারও ব্যান্ডেল লেগেছে, এই তার কাটাগুলো 5টা ব্যান্ডেল লেগেছে।
বিবাদ কি নিয়ে হয়েছিল? বিবাদটা কত বিঘা জমি ছিল?
জমি নিয়ে। 3 বিঘা।
কাদের জায়গাটা?
জায়গাটা হলো মলিকপাড়া মাহাজার, আমার বরকাতার, ওরাই চালালো। চেল্লু সালমি মানে যদি 8-10 জন ছিল ওইদিকে, ওরা যদি হুলাম করতে জন্য।
আর্মি আমাদের বাড়িতে লোক নিয়ে এসেছিলো লুটপাট করার জন্য। আর্মি লুটপাট করে নিয়ে চলে গেল। চলার পর তখন জমিতে গেল, জমিতে নিয়ে গোটা ধানটা ফসলটা নষ্ট করে দিল আমাদের। যখন আমার বাবাকে মারলো, আমরা তখন আমাদের বাড়ি থেকে কেউ কাউকে বার হতে দিচ্ছে না, সবাই রাস্তার মধ্যে মানে ডাং লাঠিলে খাড়া আছে। টাকাটা 5 লাখ টাকা চুরি করে নিয়েছে, 2 কোটি সোনা নিয়ে গেছে, আর কাঁটাওয়ালা তার ছিল, তার 4টা বান্ডেল নিয়ে চলে গেছে আমাদের সালমির ইসে। তিনজনকে মারধর করেছে, আমার বাবাকে মারলো, আমার বাবার পাটা নষ্ট করে দিল, আমার বড় আব্বার মাথাটা ফাটিয়ে দিল। মানে ওরা ডাঙের অত্যাচার করছে ওখানে অনেক। গ্রামবাসী আমাদের মেম্বার প্রধান আমাদের কিছু আংটি দিচ্ছে না।
আমাদের বাড়ি থেকে পরমাণু বোম নিয়ে এসেছিল মারা ফেঁকার জন্য, কিন্তু আমরা সব বাড়ি ছেড়ে আমরা সাইডে চলে গেছিলাম।
বোম কারা নিয়ে এসেছিল?
সালিমের লোকে নিয়ে এসেছিল, সালমি, চেল্লু, রহমান এরা নিয়ে এসেছিলো। বাইরের লোক যে মাঙাইছিল ওরা নিয়ে এসেছিলো যে বোম পেস্তুল নিয়ে আসবা, আমরা ওদেরকে মার্ডার করবো। টিএমসি হারে, টিএমসি খারাপ হয়েছিল, টিএমসিতে হেরে গেছে।
আপনারা কোন পার্টি করেন?
আমিও টিএমসি পার্টি করি 10 বছর থেকে।
আচ্ছা।
এখন আমরা জমি চাইছি, শাস্তি হয়। সালমি আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়িতে লোক নিয়ে এসেছিলো লুটপাট করার জন্য। সালমি লুটপাট করে নিয়ে চলে গেল। চলার পর তখন জমিতে গেল, জমি দেয়নি, গোটায় ধানটা ফসলটা নষ্ট করে দিল আমাদের। যখন আমার বাবাকে মারলো, আমরা তখন আমাদের বাড়ি থেকে কেউ কাউকে বার হতে দিচ্ছে না, সবাই রাস্তার মধ্যে মানে ডাংলা দিলে খাড় হয়ে আছে। টাকাটা 5 লাখ টাকা চুরি করে নিয়েছে, 2 ভরি সোনা নিয়ে গেছে, আর কাঁটাওয়ালা তার ছিল, তারের চারটা বান্ডেল নিয়ে চলে গেছে।
শুনলাম এরকম একটা ঘটনা ঘটেছে জমি দখলকে কেন্দ্র করে। ওখানে একটা সংঘর্ষ হয়েছে। আমাদের কিছু দলের লোক তারা ওখানে যাদের জমি ছিল নাকি তারা মার খেয়েছে, তারা হসপিটালে ভর্তিও আছে। আমি পুলিশকে বলবো নিরপেক্ষভাবে এটার তদন্ত করে যিনাদের জমি হবে তারা যেন জমিটা পায় এবং যারা দোষী তারা যেন আইনত তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়। এটা কাজ আইনের কাজ, আইন আইনের মতো কাজ করবে।
জমি দখলকে কেন্দ্র করে বোমাবাজির একটা অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
না, এগুলো ফালতু কথা, এগুলো ভিত্তিহীন কথাবার্তা, এরকম কিছু হয়নি ওখানে। হ্যাঁ, একটা জমি দখলকে কেন্দ্র করে একটা সংঘর্ষ হয়েছে, তবে এগুলো ভিত্তিহীন কথাবার্তা।
পশ্চিমবঙ্গের আনাচে কানাচে যেখানেই দেখুন জমি দখলের ঘটনা, সেখানেই তৃণমূলের কোনো না কোনো নেতা কর্মী জড়িত আছে। বুথ লেভেলের কর্মী থেকে শুরু করে মন্ডল লেভেলের, ব্লক লেভেলের, জেলা লেভেলের, রাজ্য লেভেলের কোনো না কোনো নেতা কর্মী পরোক্ষ প্রত্যক্ষভাবে জড়িত আছে এই জমি দখলকে কেন্দ্র করে। আর এইদিকে এরা বলে বেড়াচ্ছে মা মাটি মানুষের সরকার। এই সরকার চলবে না। এই সরকার যতদিন থাকবে ততদিন কেউ সুরক্ষিত থাকবে না, মায়েরাও সুরক্ষিত থাকবে না, মাটিও থাকবে না, আর মানুষ তো থাকবেই না। এই জন্য এই সরকারকে জনসাধারণ ঠিক করে দিয়েছে 2026-এর বিধানসভা যে নির্বাচন, এই নির্বাচনে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। শুধু সময়ের অপেক্ষা করছে যে কবে ভোট আসছে এবং কবে জনসাধারণ নিজের রায় জানাবে।